আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আজকে আমরা দুইটা হরফ নিয়ে মশ করব, একটা হচ্ছে ওয়াও, একটা হচ্ছে ইয়া। ওয়ার সাথে বিভিন্ন হরফ দিয়ে মশ করব এবং ইয়ার সাথে বিভিন্ন হরফ দিয়ে মশ করব। তো এর আগে আমরা ওয়াওর কিছু সূত্র আছে, এই সূত্রগুলি আমরা জেনে নিই। প্রথমে হচ্ছে ওয়ায়ে লিন, ওয়ায়ে মারুফ, ওয়ায়ে মাজহুল। ওয়ায়ে লিন ওই সাকিনকে বলে যার পূর্বে জের হয় কিন্তু তাকে লম্বা করে পড়া যায় না, তাকে লম্বা করে পড়া যায় না, অর্থাৎ ওয়ায়ের পূর্বে যে জের হবে তাকে লম্বা করে পড়া যাবে না, তাকে ওয়াই লিন বলে। উদাহরণ গৌর, খফ। এখন ওয়াই মারুফ কাকে বলে? ওয়াই মারুফ ওই ওয়া সাকিনকে বলে যার পূর্বে পেশ দিলে যেরকম উচ্চারণ হয় সেরকমই আওয়াজ হয়, এবং ওয়া সাকিনকে লম্বা করিয়ে পড়লে যেরকম আওয়াজ হয়, যেরকম উচ্চারণ হয় তাকে ওয়াই মারুফ বলে। উদাহরণ ফুল, নূর। তো আমরা ওয়াই লিন সম্পর্কে জানলাম, ওয়াই মারুফ সম্পর্কে জানলাম, এখন ওয়াই মাজহুল, ওয়াই মাজহুল সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। ওয়াই মারুফ ওই ওয়া সাকিনকে বলে যার পূর্বে পেশ হইলে যেরকম উচ্চারণ হয় ওরকম হয় না, এবং পেশকে লম্বা করিয়া পড়লে যেরকম উচ্চারণ হয় তাকে ওয়াই মাজহুল বলে। উদাহরণ শোর, গিনো, শোর, গিনো। এখন আমরা তিনটে সূত্র জানলাম, ওয়াই লিন, ওয়াই মারুফ, ওয়াই মাজহুল। এখন ওয়ার সাথে বিভিন্ন হরফ দিয়ে আমরা মশ করব ইনশাআল্লাহ।
আলিফ ওয়া জবর আও, আলিফ ওয়া পেশ উ, আলিফ ওয়া পেশ ও, আও উ ও। বা ওয়া জবর বাও, বা ওয়া পেশ বু, বা ওয়া পেশ ভু, বাও বু ভু। জিম ওয়া জবর যাও, জিম ওয়া পেশ জু, জিম ওয়া পেশ জু, যাও জু ঝু। দাল ওয়া জবর দাও, দাল ওয়া পেশ দু, দাও দু ধু। র ওয়া জবর র, র ওয়া পেশ রু, র ওয়া পেশ রু, রাও রু রু। সিন ওয়া জবর সাও, সিন ওয়া পেশ সু, সিন ওয়া পেশ সু, সাও সু সু। দোয়া ওয়া জবর দাও, দোয়া ওয়া পেশ দু, দোয়া ওয়া পেশ ধু, দাও দু ধু। তোয়া ওয়া জবর তাও, তোয়া ওয়া পেশ তু, তোয়া ওয়া পেশ তু, তাও তু তু। আইন ওয়া জবর আও, আইন ওয়া পেশ উ, আইন ওয়া পেশ উ, আও উ উ। ফা ওয়া জবর ফাও, ফা ওয়া পেশ ফু, ফা ওয়া পেশ ফু, ফাও ফু ফু। ওয়া কাফ ওয়া জবর কাও, কাফ ওয়া পেশ কু, কাফ ওয়া পেশ কু, কাও কু কু। মিম ওয়া জবর মাও, মিম ওয়া পেশ মু, মিম ওয়া পেশ মু, মাও মু মু। নুন ওয়া জবর নাও, নুন ওয়া পেশ নু, নুন ওয়া পেশ নু, নাও নু নু। হা ওয়া জবর হাও, হা ওয়া পেশ হু, হা ওয়া পেশ হু, হাও হু হু। আও উ উ, বাও বু বু, যাও জু ঝু, দাও দু ধু, রও রু রু, সাও সু সু, দও দু ধু, তও তু তু, আও উ উ, ফাও ফু ফু, কাও কু কু, মাও মু মু, নাও নু নু, হাও হু হু। এবার আমরা ইয়ায়ে আমরা এখন ইয়ের সূত্রগুলো আগে জানবো। ইয়ায়ে লিন, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল। সূত্র তিনটা: ইয়ায়ে লিন, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল। ইয়ায়ে লিন ওই ইয়া সাকিনকে বলে যার পূর্বে জবর হয় কিন্তু লম্বা করিয়া পড়া যায় না, তাকে ইয়ায়ে লিন বলে। উদাহরণ ऐसा বেঠো, উদাহরণ ऐसा বেঠো। ওয়া ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মারুফ ওই ইয়া সাকিনকে বলে যার পূর্বে জের হয়, যেরকম উচ্চারণ সেরকম হয় এবং লম্বা করিয়া পড়লে সেরকম উচ্চারণ হয়, তাকে ইয়ায়ে মারুফ বলে।
উদাহরণ নবী বাড়ি, উদাহরণ নবী বাড়ি। ইয়ে মাজহুল ওই ইয়েকে বলে যার পূর্বে জের হলে যেরকম উচ্চারণ সেরকম হয় না, যেরকম উচ্চারণ সেরকম হয় না, এবং বাংলাতে একারের উচ্চারণ হয় তাকে ইয়ায়ে মাজহুল বলে। ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল, এটা মাজহুলের মধ্যে একারের আওয়াজটা আসবে বাংলাতে, আর মারুফেরটা দীর্ঘিকারের আওয়াজটা আসবে। হ্যাঁ, যেমন কে বাড়ে, উদাহরণ কে বাড়ে, এটা হচ্ছে উদাহরণ। এখন আমরা ইয়ার সাথে বিভিন্ন হরফ দিয়ে মশ করব ইনশাআল্লাহ। আলিফ ইয়া জবর আয়ে, আলিফ ইয়াজের এ, আলিফ ইয়াজের ই, আয় এ ই। বা ইয়া জবর বায়ে, বা ইয়াজের বে, বা ইয়াজের বি, বায় বে বি। জিম ওয়া জবর যাও, জিম জিম ইয়া জবর যায়, জিম ইয়াজের জে, জিম ইয়াজের জি, যায় জে জি। দাল ইয়া জবর দায়, দাল ইয়াজের দে, দাল ইয়াজের দি, দায় দে দি। র ইয়া জবর রয়, র ইয়াজের রি, র ইয়াজের রে, র ইয়াজের রি, রয় রে রি। সিন ইয়া জবর সায়, সিন ইয়াজের সে, সিন ইয়াজের শি, সায় সে শি. ত ইয়া জবর তাও, ত ইয়াজের তে, ত ইয়াজের তি, তয় তে তি। আইন ইয়া জবর আয়, আইন ইয়াজের এ, আইন ইয়াজের ই, আয় এ ই। ফা ইয়া জবর ফায়, ফা ইয়াজের ফে, ফা ইয়াজের ফি, ফায় ফে ফি। কফ ওয়া কফ ইয়া জবর কয়, কফ ইয়াজের কে, কফ ইয়াজের কি, কয় কে কি। লাম ইয়া জবর লাই, লাম ইয়াজের লে, লাম ইয়াজের লি, লাই লে লি। মিম ইয়া জবর মায়, মিম ইয়াজের মে, মিম ইয়াজের মি, মায় মে মি। নুন ওয়া জবর নুন ইয়া জবর নাই, নুন ইয়াজের নে, নুন ইয়াজের নি, নাই নে নি। ওয়াও ইয়া জবর ওয়াও, ওয়া ইয়াজের ভি বে, ওয়াও ইয়াজের বে, ওয়াও ইয়াজের ভুই, ওয়াও ভে ভি। হা ওয়া জবর হা ইয়া জবর হায়, হা ইয়াজের হে, হা ইয়াজের হি, হাই হে হি। I A E by বে বি, জাই জে জি, দাই দে দি, রয় রে রয় রে রি, সাই সে শি, তয় তে তি, I A E, phi ফে ফি, কয় কে কি, লাই লে লি, মাই মে মি, নাই নে নি, ওয়াই ওয়াই বে ভি, হাই হে হি। আজকে আমাদের দুইটি হরফের মশক শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সাথে ইস্তেকামতের সাথে লাইগা রাখার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা দ্বীনের জন্য আমাদের সবাইকে কবুল করুক। আমিন।